আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Monon Academy তে। আমাদের ওয়ান Math 1 Concept সিরিজটি চলমান রয়েছে। সেখানে আমরা তাপগতিবিদ্যা অধ্যায়ে হাত দিয়েছি। তাপগতিবিদ্যা অধ্যায়ে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে অনেকগুলো ম্যাথ সলভ করবো এবং প্রত্যেকটি ম্যাথে এক একটি কনসেপ্ট আমরা দেখার চেষ্টা করব। এবং যেই ম্যাথ এবং যেই কনসেপ্টগুলো শিখলে আশা করা যায় আপনাদের বেলা যে ভর্তি পরীক্ষায় যে কোয়েশ্চেনটি আসবে তাপগতিবিদ্যা থেকে সেটি আপনারা ইনশাল্লাহ পারবেন। কারণ প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করেই কিন্তু আমাদের প্রস্তুতিটা নেওয়া দরকার, আর আমরা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করেই আপনাদেরকে কিছু কোয়েশ্চেন কিছু ম্যাথ আপনাদেরকে দেখিয়ে দিব। সো যদি লাকি থাকেন ডেফিনেটলি এখান থেকে কিছু কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাট আমরা অবশ্যই এটা মেইনলি শেখার জন্য পড়ছি, কমন পাওয়াটা অবশ্যই পরবর্তী বিষয়। আচ্ছা, তো আজকে আমাদের ভাই টপিকটা ওয়ান Math 1 কনসেপ্টের Calorimetry 2 নং ক্লাস। ওকে, প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম বরফের সাথে পানি মিলিয়েছিলাম। -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মনে হয় 1 কেজি বরফ ছিল বা 2 কেজি বরফ ছিল। এর সাথে আমরা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 5 কেজি মনে হয় পানি মিশিয়েছিলাম। তারপর বলেছিলাম মিশ্রণের তাপমাত্রা কত এবং মিশ্রণের প্রকৃতি কত, সেটা শিখেছি। আজকেও আমরা একটা ম্যাথ সলভ করবো, সেটা হচ্ছে গত দিনেরটা আইআইটি অ্যাডভান্সডের ছিল, আর আজকেরটা হচ্ছে আইআইটি জেইই মেইনসের 2020-এর প্রশ্ন। খুবই সুন্দর প্রশ্ন। বাট এই প্রশ্নটা সলভ করার আগে আমি প্রশ্নটা বাংলায় ট্রান্সলেট করে দিয়েছি। প্রশ্নটা সলভ করার আগে আমাদের কিছু বেসিক ধারণা থাকা দরকার, সেই জিনিসটা আমরা আগে শিখে ফেলি। আসুন। সো ভাই, সর্বপ্রথম আমরা শিখবো হচ্ছে এই যে ক্যালোরিমেট্রি নিয়ে একটু কথাবার্তা আপনাদেরকে বলি। সো ক্যালোরিমেট্রি অ্যাকচুয়ালি ভাই জিনিসটা কি? ক্যালোরিমেট্রি হচ্ছে আপনার, যদি একদম সহজভাবে বলি, ক্যালোরিমেট্রি হচ্ছে আপনার লিকুইডে হিট দিলে লিকুইডের যে ফেজগুলো পরিবর্তন হয়, এটা নিয়ে মেইনলি ক্যালোরিমেট্রিতে আলোচনা করা হয়। ক্যালোরিমেট্রি আমাদের যে তাপগতিবিদ্যা পোর্শনটা আছে এইখানে। ওকে, বাট ক্যালোরিমেট্রি তো একটা বিশাল বড় ফিল্ড। আমরা কতটুকু নিয়ে আলোচনা করি? লিকুইড জাতীয় পদার্থে তাপ দিলে অথবা সলিডে তাপ দিলে সেটার কি হয় না হয় সেই জিনিসটা আমরা ক্যালোরিমেট্রিতে আলোচনা করি। আর বাদ বাকি ওভারঅল পুরো তাপগতিবিদ্যা অধ্যায়ে আমরা আইডিয়াল গ্যাসকে তাপ দিলে কি হয় না হয় সেই জিনিসটা দেখি। So calorimetry is more about solid and liquid. Okay, so আমরা কি করবো ভাই, ধরে নেন একদম আপনাদের জানা একটা জায়গা থেকে শুরু করছি। ধরে নেন এই হচ্ছে আপনাদের কাছে একটা কন্টেনার আছে, ঠিক আছে, থাকতে পারে। সো আমরা ধরে নিচ্ছি এই কন্টেনারে আমি দুইটা আলাদা আলাদা লিকুইড মিশালাম। ধরে নিচ্ছি এই পাশ থেকে একটা লিকুইড মিশালাম, যে লিকুইডের ভর হচ্ছে M1, যে লিকুইডের আপেক্ষিক তাপ S1, যে লিকুইডের আদি তাপমাত্রা হচ্ছে T1, ঠিক আছে। এটা ধরেন তরল এক নং তরল। আর আমরা ধরলাম এই পাশ থেকে ভাই আরেকটা লিকুইড আমরা মিশালাম, যেটা আমাদের নাম্বার হতে পারে তরল নং 2, যে কোনো লিকুইড হতে পারে, যার ভর হচ্ছে M2, যার আপেক্ষিক তাপ S2, যার আদি তাপমাত্রা হচ্ছে T2। ভালো জিনিস। এখন ব্যাপারটা বুঝেন, আমরা যদি এরকম দুইটা লিকুইডকে মিশাই ভাই, তাহলে এরকম একটা জিনিস হতে পারে যে কোনো একটা লিকুইডের তাপমাত্রা, যেহেতু দুইটা লিকুইডের তাপমাত্রা আলাদা, একটা T1 একটা T2, that means definitely কারো তাপমাত্রা বেশি কারো তাপমাত্রা কম, আদি তাপমাত্রার কথা বলছি। সো আমি ধরে নেন কোনো কারণে আমি ধরে নিচ্ছি যে T1 এর মানটা T2 থেকে বড়। ওকে, এই জিনিসটা আমি ধরে নিচ্ছি।
That means ঘটনা কি ঘটবে ভাই, T1 তরল 1 যেটা আছে সেটা একটু গরম লিকুইড, তরল 2 যেটা আছে সেটা একটু ঠান্ডা লিকুইড। সো তরল 1 এই জায়গাটাতে গ্র্যাজুয়ালি হিট লস্ট করবে এবং তরল 2 সেই হিটটাকে গেইন করবে। আর এই সম্পূর্ণ জায়গাটাতে আমরা ধরে নিই এই যে ভাই দেয়ালটা যে আছে ভাই, এই দেয়ালটা হচ্ছে অ্যাডিয়াবেটিক, ঠিক আছে, মানে রুদ্ধতাপীয়। অর্থাৎ এই পাত্রটা থেকে তাপ বাইরে যাওয়ার কোনো উপায় নেই, বাইরে থেকে তাপ আসারও কোনো উপায় নেই। তার মানে তরল এক হিট যতটুকু হারাবে তরল 2 ততটুকুই হিট গেইন করবে, এখানে বাইরে যাওয়ার, হিটের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সো একজন হিট হারাচ্ছে, একজন লস করছে, একজন গেইন করছে। ফাইনালি আমরা ধরে নিলাম মিশ্রণের তাপমাত্রা হচ্ছে ভাই টি। এখন কমন সেন্স আমাদেরকে কি বলে? কমন সেন্স আমাদেরকে যেটা বলে, যেহেতু মিশ্রণের ক্ষেত্রে এক নং তরলের তাপমাত্রা আগে বেশি ছিল, সেই তাপমাত্রা কমতে কমতে হয়ে গেল টি। That means T1 এর যে ভ্যালু আছে ভাই, এটা টি এর থেকে বড় হবে। এবং দুই নং যে তরলটা ছিল সেটা ছিল শুরুতে ঠান্ডা, পরবর্তীতে সেটা গরম হতে হতে তাপমাত্রা হবে টি। That means T2 এর যে মানটা আছে ভাই সেটা টি এর থেকে ছোট। এই দুইটা জিনিস আমাদের একদম বেসিক কমন সেন্স থেকে তো আমরা বলতেই পারি। আচ্ছা, এবার আসুন ভাই, আমি যত কিছু কথাবার্তা আপনাদেরকে বললাম সেই জিনিসগুলো নিয়ে এবার একটু আলোচনা করে আসেন। যত কিছু কথাবার্তা বলেছি এগুলো নিয়ে একটু আলোচনা করব। সো যেই ঘটনাটা ঘটবে আমি এটাকে একটু ছোট করে দিই না, ওকে, আমি ধরেন এটাকে এই পাশে রাখলাম। সো ঘটনা কি ঘটবে ভাই, মিশ্রণের তাপমাত্রা যেহেতু টি, সো আমরা একটা জিনিস ধরে নিতে পারি যে প্রথম লিকুইডটা ধরেন এক নং লিকুইডটা যতটুকু হিট বর্জন করবে ভাই, ডেল কিউ মানে হচ্ছে তাপ, এক নং লিকুইডের তাপ, এই জন্য ডেল কিউ 1, আর সেটা কি করবে, হিট বর্জন করবে। ঠিক ততটুকু লিকুইড, ততটুকু তাপই দুই নং লিকুইডটা বলেন কি করবে, গ্রহণ করবে। এটাই স্বাভাবিক, একজন বর্জন করে আরেকজন গ্রহণ করে, বাইরে হিট যাওয়ার কোনো ওয়ে নাই। তাহলে আমরা ডেল কিউ বলতে কি বুঝাই, M S del theta. So del Q 1 এক নং লিকুইডের ক্ষেত্রে কি লিখতে পারি ভাই, M1 S1 del theta. Del থেটার জায়গায় কি লিখতে পারি ভাই, যেহেতু হিট বর্জন করেছে, আগে তার তাপমাত্রা বেশি ছিল, পরে তাপমাত্রা কমে গেল, সো হিট বর্জন করেছে, এই জন্য এখানে লিখলাম হচ্ছে ভাই আমরা T1 minus টি। আর দুই নং লিকুইডটা যেহেতু হিট গ্রহণ করেছে ভাই, সেখানে আমরা লিখবো M2 S2। Hit গ্রহণ করেছে মানে কি ভাই, তার পরবর্তী তাপমাত্রা বেশি আদি তাপমাত্রার তুলনায়। সো যেহেতু আমরা এক পাশে বর্জন এক পাশে গ্রহণ বলে দিয়েছি, সো গ্রহণটাকে আর নেগেটিভ না দেখানোর জন্য আমি বড় থেকে ছোট বিয়োগ করে দিলাম। সো এখানে আমি করছি টি মাইনাস T2। আশা করি এতটুকু বুঝেছি। এটা একদম কমন প্রসিজার, এইভাবে সবাই ম্যাথগুলো সলভ করে। ওকে, বর্জনের ক্ষেত্রে বড় তাপমাত্রা থেকে ছোট তাপমাত্রা বিয়োগ, গ্রহণের ক্ষেত্রে বড় থেকে ছোট বিয়োগ। বর্জনের ক্ষেত্রে আদি তাপমাত্রাটাই বড় থাকে মিশ্রণের ক্ষেত্রে, আর গ্রহণের ক্ষেত্রে মিশ্রণের তাপমাত্রা আদি তাপমাত্রার তুলনায় বড় হয়ে থাকে। সো আশা করি এতটুকু আপনারা বুঝেছেন, এইটুকুর মধ্যে কারো কোনো সমস্যা থাকা উচিত না।
বাট আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলে যাব। এবার আমরা করলাম কি ভাই, ধরে নিন আমরা একটা কাজ করি, আসে আমরা M2 S2 T minus T2 কে আনচেঞ্জ রাখলাম, M2 S2 T minus T2 কে আনচেঞ্জ রাখলাম, T minus T2 কে আনচেঞ্জ রাখলাম, ওকে, এটাকে এই পাশে রাখলাম, আর M1 S1 T1 minus T কে পাশে এনে বিয়োগ করে দিলাম। সো লিখতে পারি M1 S1 T1 minus T কে আমি এই পাশে এনে বিয়োগ করে দিয়েছি, okay, is equal to something 0 লেখা যায়, তাই না? মানে এইটা থেকে এইটা থেকে এটা বিয়োগ করে দিলাম, সো ফাইনালি 0 লেখা যায়। আচ্ছা, এবার দেখুন একটা কাজ করতে পারি আমরা। সো আমরা এখানে গুছিয়ে লিখতে পারি। ধরেন ভাই গুছিয়ে কিভাবে লিখতে পারি দেখাচ্ছি আপনাদেরকে। আমি ধরেন এই মাইনাস চিহ্নটা যদি ভিতরে গুণ করে দিই তাহলে কি লেখা যায় ভাই, M1 S1 T1 এর সামনে তখন মাইনাস হবে আর এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। সো এখানে লেখা যাবে M1 S1 T minus T1 plus M1 S1 T minus T1। আমি সেটা লিখছি M1 S1 T minus T1 লিখলাম, আর এটা অ্যাজ it is থেকে গেল। সেখানে লিখে দিলাম M2 S2 T minus T2। আমার মনে হয় কারো কোনো সমস্যা নেই, এটুকু ইজিলি বোঝা যায়, এখানে কারো কোনো সমস্যা থাকা উচিত না। এখন এই জায়গাটা আমরা করলাম কেন ভাই, ইচ্ছা করে কেন মাইনাস প্লাস মাইনাস প্লাস এগুলো এরকম করলাম? রিজনটা হচ্ছে আপনি দেখুন ভাই, এখানে কি লেখা আছে, মিশ্রণের তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। এখানে কি লেখা আছে, মিশ্রণের তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। আপনি একটা জিনিস দেখুন ভাই, যখনই মিশ্রণের তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা লেখা ছিল তখন আমরা কি বলেছিলাম, হিট গ্রহণ। সো দুই নং লিকুইডের ক্ষেত্রে আমরা যখন মিশ্রণের তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা লিখেছিলাম তখন আমরা বলেছিলাম দুই নং লিকুইডটা হিট গ্রহণ করেছে। এখন এক নং লিকুইডের ক্ষেত্রেও আদি তাপমাত্রা মিশ্রণের তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা করেছি, that means এইটুকু বলতেও বোঝাবে হচ্ছে এক নং লিকুইডটা কতটুকু হিট গ্রহণ করলো। আশা করি বুঝেছেন। সো আমি এই জিনিসটা লিখে দিব, আসুন এখান থেকে একটা সুবিধা আছে সেটাও বলছি। So M1 S1 T minus T1 এর জায়গায় আমরা লিখতে পারি প্রথম লিকুইড কতটুকু হিট গ্রহণ করলো, ওকে, বর্জন না, এবার কিন্তু গ্রহণ। আর M2 S2 T minus T2 বলতে বোঝাচ্ছে দ্বিতীয় লিকুইড কতটুকু হিট গ্রহণ করলো এবং এদের মোট গ্রহণের যেটা আছে সেটা যোগফলটা শূন্য। সো এখনো কিন্তু ভাই আমি আনচেঞ্জড রেখেছি, উপরে আর নিচে কোনো চেঞ্জ নাই। দেখুন ভাই, ডেফিনেটলি একটা গরম একটা ঠান্ডা জিনিসকে মিলালে একজন হিট গ্রহণ করবে, একজন বর্জন করবে, এটাই কমন সেন্স। আমরা যদি দুইটাকেই গ্রহণ করাই তাহলে দেখেন যোগফল শূন্য আসতেছে। দুইটা জিনিসের যোগফল কখন শূন্য আসে? যখন একটা জিনিসের মান যত হবে আরেকটা জিনিসের মান ততই, জাস্ট মাইনাস। একটা মান +5 হলে একটা মান -5 হবে, যোগ করলে হবে 0। একটা মান +6 হলে আরেকটা মান -6 হবে, যোগ করলে হবে 0। That means একজন ঠিকই হিট গ্রহণ করেছে, আরেকজন নেগেটিভলি হিট গ্রহণ করবে, সো যোগফল হয়ে যাবে 0। সো আমি লিখে দিতে পারি ভাই ডিরেক্টলি আমাদের এখান থেকে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে summation of total heat, summation of total heat গ্রহণ এই মানটা হচ্ছে ভাই 0। আশা করি এতটুকুর মধ্যে আপনাদের কোনো সমস্যা নেই। সো এখান থেকে যে ডিসিশনটা নিলাম, এই যে এই পার্টিকুলার জায়গাটা থেকে, এখান থেকে আমাদের একটা জিনিস কাজে আসবে। কি কাজে আসবে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। সো এই পর্যন্ত তো ভাই একদম সিম্পল জিনিস ছিল, এরকম একটা ম্যাথ বুয়েটে এসেছিল, ওটা আমি এরপরের ভিডিওতে দেখাবো। বাট আমরা যখন একটু অ্যাডভান্সড কেসে যাবো তখন আমাদের এটা শিখে রাখা উচিত, যেটা আইআইটিতে একটা কোয়েশ্চেন এসেছিল, সেটা সলভ করতে গিয়ে আমরা এটা শিখলাম। সো এখন দেখুন, এখন আপনি এরকমভাবে বলতে পারেন যে ধরেন আপনার কাছে কোথাও একটা ধরেন কন্টেনার আছে, এই সেই কন্টেনার, যে কন্টেনারে আমি টোটাল তিনটা লিকুইড মিলাবো। ধরেন এইটা হচ্ছে প্রথম লিকুইড যার ভর হচ্ছে M1, যার আপেক্ষিক তাপ S1, যার আদি তাপমাত্রা T1। ধরে নিচ্ছি এই আরেকটা লিকুইড যার ভর হচ্ছে M2, আপেক্ষিক তাপ S2, আদি তাপমাত্রা T2। আর ধরে নিলাম আরেকটা লিকুইড আমরা মিশাচ্ছি যার ভর হচ্ছে M3, আপেক্ষিক তাপ S3, আদি তাপমাত্রা T3। মিলাতেই পারি, যদি মিলাই ভাই এরাও মিশ্রণ হবে এবং মিশ্রণ একটা টেম্পারেচার আমরা পাবো। ঘটনা হচ্ছে ধরে নেন প্রশ্নটাতে এমনভাবে ডাটা দেওয়া আছে যে ডাটা দেখেই বোঝা যাচ্ছে T1 এর মানটা ভাই এই জায়গাটার মধ্যে হাইয়েস্ট। ওকে, ধরে নেন T1 এর মানটা সর্বোচ্চ, এবং এই ডাটা থেকে বোঝা যাচ্ছে T3 এর মানটা ধরেন লোয়েস্ট। ওকে, that means আমরা ইজিলি সিদ্ধান্ত নিতে পারি যে প্রথম লিকুইডটা তাপ হারাবে, কারণ সে তার তাপমাত্রা সবচেয়ে বেশি, এবং তৃতীয় যে লিকুইডটা আছে এ তাপ গ্রহণ করবে, কারণ তার তাপমাত্রা সবচেয়ে কম। এখন দ্বিতীয় লিকুইড ভাই হিট গ্রহণ করবে নাকি বর্জন করবে, এইটা কিন্তু ভাই আমরা পারফেক্টলি বলতে পারছি না। কেন বলতে পারছি না এটাও বলে দিই আপনাদেরকে। ধরেন ভাই মিশ্রণের তাপমাত্রা হচ্ছে টি, আমরা খুব ভালো মতোই জানি যে টি এর মানটা ভাই অবশ্যই T1 এর থেকে যে টি এর মানটা আছে এটা ছোট হবে, এবং ডেফিনেটলি টি এর যে মানটা আছে ভাই এটা T3 থেকে বড় হবে। ওকে, টি এর মানটা T1 এর যে মানটা আছে ভাই এটা টি থেকে বড় হবে এবং T3 এর মানটা টি এর থেকে ছোট হবে। কিন্তু ভাই এখান থেকে তো আমরা ডিসিশন নিতে পারছি প্রথম লিকুইড হিট বর্জন করবে, তৃতীয় লিকুইড হিট গ্রহণ করবে। কিন্তু ভাই এই যে T3 এর মানটা, সরি, কিন্তু এখান থেকে কোনোভাবে কি বলা যায় টি আর T2-র মধ্যে কে বড় কে ছোট? আমরা তো টি এর মানটা কখন পাবো ভাই, মিশ্রণের তাপমাত্রা কখন বের করতে পারবো? যখন আমরা জানবো কোন লিকুইড কিভাবে হিট গ্রহণ করে বর্জন করে। সো ফাইনালি ক্যালকুলেশন করে টি এর মান বের করা যায়। সো টি এর মান বের করার আগে কোনোভাবে কি আর বলা যায় T2 বা দ্বিতীয় লিকুইড হিট গ্রহণ করবে নাকি বর্জন করবে? বলা কিন্তু যায় না। সো ম্যাথটাতে কিন্তু আমরা একটা লুপ হলে আটকে গিয়েছি। সো এই জায়গাটাতে আমরা যে কনসেপ্টটা মাত্র শিখলাম ভাই সেটা হেল্প করবে। এই কনসেপ্টটা আমাদের কি বলে ভাই, যে ভাই কিভাবে কাকে মিশ্রিত করতেছেন সেটা দেখার বিষয় না, সবাইকে হিট গ্রহণ করে দিবেন এবং নেট যে হিট গ্রহণটা আছে টোটাল সামেশন অফ হিট গ্রহণ এই মানটা হচ্ছে 0। সবাইকে হিট গ্রহণ করে দিব, টোটাল মানটা হচ্ছে 0। সো আসেন আমি সবাইকে হিট গ্রহণ করে দিই। প্রথম লিকুইড কি লিখতে পারি ভাই, M1 S1, প্রথম লিকুইডে হিট গ্রহণ করেছে, সো লিখবো T minus T1, plus দ্বিতীয় লিকুইডের ক্ষেত্রে লিখবো M2 S2 T minus T2, প্লাস তৃতীয় লিকুইডের ক্ষেত্রে লিখবো কি ভাই M3 S3 T minus T3, এবং এই মানটা হয়ে যাবে কত ভাই? 0। বলা যায়, আমার মনে হয় যায়। তো এই লাইন আমরা ইজিলি লিখতে পারি। এখন ভাই এই জায়গাটা থেকে দেখুন সবাই কিন্তু এখানে সবাই কিন্তু নোন। দেখুন কে কে নোন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে M1 known, S1 known, T1 known, M2 known, S2 known, T2 known, M3 known, S3 known, T3 known, একমাত্র চলক হচ্ছে টি। সো এই জায়গাটা থেকে আপনি ইজিলি, টি এর ভ্যালুটা বের করে ফেলতে পারবেন। ওকে, সো কোন লিকুইড এখানে হিট গ্রহণ করলো, কোন লিকুইড হিট বর্জন করলো, এটা আপনি না বুঝেও ম্যাথ সলভ করে ফেলতে পারতেছেন। এই টপিকটা আমাদেরকে এইভাবেই হেল্প করে। বোঝা গেল? Mathematics will do the rest, আপনাকে বোঝা লাগে না, ম্যাথমেটিক্স নিজেই কাজ করে ফেলবে। সো দ্বিতীয় লিকুইড আমরা নিশ্চিতভাবে প্রথমে জানতাম না সে হিট গ্রহণ করবে নাকি বর্জন করবে, কিন্তু ম্যাথমেটিক্স এই জায়গাটাতে, এই লাইনটাতে, এই ইকুয়েশনটাতে এমনভাবে কাজ করবে যেন সে এই পুরো ইকুয়েশনটাকে জিরো বানানোর জন্য সে নিজে নিজেই কাজ করে আলটিমেটলি টি এর ভ্যালুটা দিয়ে দিবে। আশা করি এতটুকু আপনারা ক্লিয়ারলি বুঝেছেন। সো বুয়েটে এখন পর্যন্ত ভাই দুইটা লিকুইডকে মিশালে কি হয় না হয় সেটা পর্যন্তই এসেছে। আমরা তিনটা লিকুইডকে মিশালে কি হবে না হবে সে পর্যন্ত আমাদের ধারণা এক্সপ্যান্ড করে ফেললাম। এবার আসুন আমরা more than ready, we are capable enough ইনশাল্লাহ to solve this problem. So প্রবলেমটা আমরা পড়বো এবং দেখি সলভ করার ট্রাই করি। জেইই মেইনস 2020-এ আসা একটা প্রশ্ন, খুবই সুন্দর একটা প্রশ্ন। কি বলেছিল এই প্রশ্নটা? C1, C2 ও C3 নামক তিনটি কন্টেনার, তিনটা আলাদা আলাদা কন্টেনার আছে, কন্টেনার একই রকম গ্যাস দ্বারা পূর্ণ, একই রকম ধরেন গ্যাস দ্বারা পূর্ণ, যেখানে প্রতিটি কন্টেনারে গ্যাসের তাপমাত্রা ভিন্ন ভিন্ন হতে পারে। ধরেন C1 যে কন্টেনারটা আছে এখানে ধরেন গ্যাসের আদি তাপমাত্রা হচ্ছে T1, C2 কন্টেনারে গ্যাসের আদি তাপমাত্রা T2, C3 কন্টেনারে গ্যাসের আদি তাপমাত্রা T3। আচ্ছা, যখন আমরা ভিন্ন ভিন্ন আয়তনে এদের মিশ্রিত করি তখন প্রতি ক্ষেত্রে ভিন্ন ভিন্ন চূড়ান্ত তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস পাওয়া যায়, যা চিত্রে প্রদর্শিত। চিত্র অনুযায়ী চূড়ান্ত তাপমাত্রা থিটা ডিগ্রি সেলসিয়াস নির্ণয় করো। প্রশ্নটা বুঝি, প্রশ্নটা খুব সুন্দর। প্রশ্নটা আমাদেরকে বলে যে ধরে নেন এই যে এখানে এগুলো হবে C1, এটা C1, এটা হচ্ছে C2 আর এটা হচ্ছে C3। ওকে, আর এটা মিশ্রণের তাপমাত্রা। সো দেখেন প্রথম কন্টেনারের লিকুইডটাকে যখন আপনি 1 লিটার মেশাবেন, দ্বিতীয় কন্টেনারের লিকুইডটাকে যখন 2 লিটার মেশাবেন এবং তৃতীয় কন্টেনারে কোনো লিকুইড দিবেন না, তখন এই মিশ্রণটা তাপমাত্রা হয়ে যায় 60 ডিগ্রি সেলসিয়াস। প্রথম কন্টেনারের লিকুইড যদি আপনি কোনো না নেন, 0 লিটার নেন, দ্বিতীয় কন্টেনারের লিকুইড 1 লিটার নেন, তৃতীয় কন্টেনারের লিকুইড 2 লিটার নেন, তখন মিশ্রণের তাপমাত্রা হয় 30 ডিগ্রি সেলসিয়াস। থার্ড কেসে প্রথম কন্টেনারের লিকুইড 2 লিটার, দ্বিতীয় কন্টেনারের লিকুইড নিলেন না, তৃতীয় কন্টেনারের লিকুইড নিলেন 1 লিটার, তখন মিশ্রণের তাপমাত্রা হলো 60 ডিগ্রি সেলসিয়াস। আপনার কাছে প্রশ্ন যে তিনটা কন্টেনার থেকে যদি আমি কোনো কারণে 1 litre 1 litre 1 litre liquid বা গ্যাস যাই নেন, মিশ্রণ যদি করেন, তাহলে মিশ্রণের তাপমাত্রা এই যে থিটার মানটা কত আসবে, এটাই আমাদের কাছে জানতে চেয়েছে। সো প্রশ্নটা আমি খুবই ইন্টেলেকচুয়াল একটা প্রশ্ন, প্রশ্নটা খুবই ইন্টেলেকচুয়াল। আসেন আমরা ধীরে ধীরে প্রশ্নটা একটু ভিতরে বোঝার চেষ্টা করি এবং সলভ করার ট্রাই করি।
সো একটা জিনিস ভাই আমি শুরুতেই ধরে নিয়েছি যে তিনটা কন্টেনারের আদি তাপমাত্রা আলাদা আলাদা। একজনের আদি তাপমাত্রা T1, একজন আদি তাপমাত্রা T2, একজনের আদি তাপমাত্রা T3, তিনজনের আদি তাপমাত্রা আলাদা আলাদা। আচ্ছা, আরেকটা জিনিস, কেউ হিট গ্রহণ করছে নাকি বর্জন করছে, এটা তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে, M S del T বা তাপমাত্রা পরিবর্তন। এখন ধরে নিচ্ছি মিশ্রণের মানে চূড়ান্ত তাপমাত্রা কত, এই যে মিশ্রণের তাপমাত্রা কত প্রতি ক্ষেত্রে তো দেওয়া আছে, সো মিশ্রণের তাপমাত্রাটা তো জানি, আর আদি তাপমাত্রাগুলো T1 T2 T3 ধরে নিলাম। ওকে, সো ডেলটির ভ্যালুটা আমরা সামহাও জানি। প্রতিটি লিকুইডের কি বলেছে, কন্টেনারে একই রকম গ্যাস বা একই রকম লিকুইড নিয়েছেন, গ্যাসই নেন, লিকুইড বলা দরকার নেই, ভুলে ভুলে লিকুইড বলছি। সো তিনটাতে একই গ্যাস নিয়েছেন, সো সবারই এস এর মানটা সেম হবে। সো ডেল থেটা বা ডেলটির ভ্যালুটা সম্পর্কে আমাদের ধারণা আছে, এস সম্পর্কে আমাদের ধারণা আছে, একমাত্র আমাদের ধারণা নেই হচ্ছে ভাই এম সম্পর্কে। কিন্তু ধারণা দিয়ে রেখেছে কি ভলিউম সম্পর্কে, কোন লিকুইড বা কোন গ্যাসকে কতটুকু ভলিউমে মিশাবেন সেটা সম্পর্কে ধারণা দেওয়া আছে। সো ভাই আমরা মনে হয় একটা জিনিস ছোটবেলা থেকে একটা কনভেনশন পড়েছিলাম যে বিশুদ্ধ 1 লিটার পানির যে ভর আছে সেটা হচ্ছে 1 কেজি। তো ওইটার সাথে মিল করেই ধরেন এটা কি গ্যাস আমরা তো জানি না, এটা তার পানি না। তো আমরা ধরে নিলাম ভাই 1 লিটার যে গ্যাসটা আছে ধরে নিচ্ছি এর ভর হচ্ছে ভাই এম কেজি। যেহেতু একই গ্যাস তাহলে ওই গ্যাসটা 2 লিটারের ভর কতটুকু হবে, 2 এম কেজি। যেহেতু একই গ্যাস তাহলে ওই গ্যাসটা 3 লিটারের ভর কত হবে ভাই, 3 এম কেজি। ওকে, যদি বিশুদ্ধ পানির কথা বলা হতো তাহলে 1 লিটারের ভর আমি 1 কেজি ধরে নিতে পারতাম, যেহেতু এখানে গ্যাস এটা লিকুইড না, সো আমি এখানে M 2 M 3 M KG ধরে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার আসো আমরা এবার মিক্সচারটা একটু লেখার চেষ্টা করি। ওকে, মিক্সচারটা লেখার চেষ্টা করি। সো প্রথম মিক্সচারে আসেন দেখি ভাই, প্রথম মিক্সচার কিন্তু টোটাল 4টা। এর মধ্যে প্রথম মিক্সচারটা কি হয়েছে ভাই, প্রথম মিক্সচারে আমরা প্রথম লিকুইডকে মিলিয়েছি এম কেজি, দ্বিতীয় লিকুইডকে মিলিয়েছি 2 এম কেজি, তৃতীয় লিকুইডকে মিশাই নেই। সো লিখি আসেন। সো মিক্সচার ওয়ানের ক্ষেত্রে এম এস ডেল থেটার জায়গায় কি লিখবো ভাই, বা আমি প্রথমে এমন করে লিখি M1 S1 del T plus লিখে দিচ্ছি M2 S2 del T plus লিখে দিতে পারি M3 S3 del 3 is equal to 0 লিখতে পারি, তাই না? কারণ মিশ্রণের ক্ষেত্রে আমরা সবাইকে হিট গ্রহণ করাবো, মোট হিট গ্রহণের মানটা শূন্য, সবাই জানি। আচ্ছা, এখন প্রথম লিকুইড যেহেতু এম 1 লিটার নিয়েছি, সো M1-এর জায়গায় আমি এম লিখতে পারি, সবারই এস সেম, সো এস লিখতে পারি। প্রথম লিকুইডের আদি তাপমাত্রা হচ্ছে T1, আর দেখেন তো ভাই মিশ্রণের তাপমাত্রা কত প্রথম মিশ্রণের ক্ষেত্রে, এইটা হচ্ছে আমাদের প্রথম মিশ্রণ, মিশ্রণের তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস। সো আমরা কি লিখবো ভাই, এই ডেলটির জায়গায় আমরা লিখতে পারি না ভাই 60 মাইনাস T1 লিখতেই পারি, 60 মাইনাস T1। So T1টা এখানে ডিগ্রি সেলসিয়াসে আসবে, কারণ আমরা সেলসিয়াস থেকে সেলসিয়াসকে বিয়োগ করতে পারি। সো এটা ধরে নেন T1। এখন দেখেন এই যে ডেলটি, ডেলটি বলতে কি বোঝাবে, মেইনলি আপনি ডেলটির জায়গায় ডেল থেটাও ইউজ করতে পারেন, ডেল কেও ইউজ করতে পারেন। কারণ কি বলেন, তাপমাত্রা পরিবর্তন সেলসিয়াস স্কেলে যা, কেলভিন স্কেলেও তা, এই হচ্ছে ঘটনা। সো আমি এখানে সেলসিয়াস স্কেলে পার্থক্য লিখলেও চলবে, কেলভিন স্কেলে পার্থক্য নিলেও চলতো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, M2 S2 জায়গায় কি লিখতে পারি ভাই, দ্বিতীয়বার দ্বিতীয় কন্টেনার থেকে কতটুকু গ্যাস নেওয়া হয়েছিল? 2L। তার মানে এটা ভর কত হবে? 2m, 2m into S into তাপমাত্রা হচ্ছে 60 মাইনাস আদি তাপমাত্রা হচ্ছে T2, এই তো, প্লাস তৃতীয় লিকুইডটা কতটুকু নেওয়া হয়েছে বলেন? তৃতীয় গ্যাসটা দেখেন, তৃতীয় গ্যাসটা নেওয়া হয়েছে 0, তার মানে ওর এম এর মানটা হচ্ছে 0। তো এম এর মান যদি 0 হয় তাহলে পুরো জিনিসটাই হয়ে যাবে 0। সো আমরা লিখতে পারি M S 60 minus T2, 2 M S 60 minus T2, so is equal to আমরা লিখে দিতে পারি 0। That's it. এই হচ্ছে ঘটনা, লিখে যায়। এরপর এটাকে ওই পাশে ট্রান্সফার করে দেন ভাই, কোনো অসুবিধা নেই। সো এম এস, আচ্ছা 60 মাইনাস T1 লিখতে পারি, আর এইটা যদি এই পাশে ট্রান্সফার করে দিই তাহলে লেখা যায় minus 2 M S 60 minus T2, মাইনাসটাকে plus হিসেবে ঢুকে দিলে 2 M S T2 minus 60 লিখাই যায়, T2 minus 60 লিখাই যায়। আচ্ছা, সো এম এস কাটাকাটি, এম এস কাটাকাটি, গুণ করে দিন ভিতরে, এখানে কি লেখা যায় ভাই? 60 মাইনাস T1, আর এখানে কত লেখা যায় ভাই? 2 T2 minus হচ্ছে 120, তাই না? 60 ইন্টু 2। আচ্ছা, সো এই T1 কে এই পাশে যোগ করে দিন, তাহলে T1 plus 2 T2 লেখা যায়। T1 কে পাশে যোগ করে 120 কে পাশে যোগ করে দিন, তাহলে এই পাশে লেখা যায় 180। এটাই হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন, এটাই হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। সো আসুন ভাই, আমরা তো সবকিছু বুঝেছি, আশা করছি আপনাদের এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এখন আমরা এখানে একটা দ্বিতীয় মিক্সচারটাকে আমরা একই প্রসেসে আসতে পারি, ওখানেও এরকম একটা ইকুয়েশন পাবো। তৃতীয় মিক্সচারের ক্ষেত্রে এরকম একটা ইকুয়েশন পাবো, চতুর্থ মিক্সচারের ক্ষেত্রে এরকম একটা ইকুয়েশন পাবো। সো চারটা ইকুয়েশন সলভ করতে গিয়ে আমরা আলটিমেটলি চতুর্থ মিক্সচারে মিশ্রণের তাপমাত্রা কত হবে এটা বের করে ফেলতে পারবো। সো এটা একটা প্রসেস, এটা একটা ওয়ে, বাট আমাদেরকে তো একটু স্মার্ট হওয়া লাগবে, আমাদেরকে মেন্টোস জিন্দেগিতে যাওয়া লাগবে, একটু স্মার্ট ওয়েতে চিন্তা করা লাগবে। তো আমরা এই যে T1 plus 2 T2 plus 180 এটাকে একটু দেখার চেষ্টা করি। দেখুন ভাই, T1 মানে কি? প্রথম লিকুইডের আদি তাপমাত্রা। T1-এর সহগ কত বলুন? 1। T2 হচ্ছে দ্বিতীয় লিকুইডের আদি তাপমাত্রা, এর সহগ কত? 2। প্রথম লিকুইডের আদি তাপমাত্রা সহগ হচ্ছে 1। আচ্ছা দেখুন তো ভাই, আমরা এই জায়গায় একটু তাকানোর চেষ্টা করি। প্রথম লিকুইডকে মিশিয়েছি কত লিটার? 1 লিটার। দ্বিতীয় লিকুইডকে মিশিয়েছি কত লিটার? 2 লিটার। তৃতীয় লিকুইডকে মিশিয়েছি কত? 0 লিটার। এই জন্য দেখেন এখানে T1 এর সহগ হচ্ছে ভাই 1, T2 সহগ হচ্ছে 2, আর T3 সহগ যদি আমরা লিখতে চাইতাম তাহলে T3 সহগ হতো 0। ওকে, যত লিটার করে মিশিয়েছি তত করে সহগ হচ্ছে T1 T2 T3। আবার এই 180কে যদি আপনি ভালো মতো তাকান, এই 180কে ভাই লেখা যায়, এই যে মিশ্রণের তাপমাত্রা যেটা আছে না 60, 60 ইন্টু 3 লেখা যায়। এই যে এই জায়গাটাতে লেখা যাবে 180 জায়গায় 60 ইন্টু 3। তো এইটুকু ধারণা থেকেই আমরা এবার একটা কাজ করব, সেই কাজটা কি আসেন আমি আপনাদেরকে দেখাই। এইটুকু ধারণা থেকে আমরা একটা কাজ করি, আসেন আমরা যে কাজটা করব, বাকি দুইটা মিক্সচারেরও একইভাবে বের করে ফেলতে পারবো। ফ্রম মিক্সচার 2 মিক্সচার 3, মিক্সচার 4 সবগুলা থেকে, ধরেন মিক্সচার 2 থেকে আমরা এবার আর অত বড় ইকুয়েশন সলভ করা লাগবে না, ডিরেক্টলি বের করে ফেলতে হবে। মিক্সচার 2-তে দেখুন তো ভাই, মিক্সচার 2-তে প্রথম লিকুইডের ইয়া কত ভাই, মিশিয়েছে কত লিটার? 0 লিটার। তাহলে M1-এর এম এর মানে T1-এর সহগ হবে 0, T2 সহগ হবে 1, T3 সহগ হবে 2। So T2 plus 2 T3 is equal to লেখা যাবে 30 into 3 is equal to 90। So আমরা লিখতে পারি T2 plus 2 T3 সমান আমরা লিখতে পারি 30 into 3 is equal to 90। এটাই হচ্ছে আমাদের 2 নং ইকুয়েশন। মিক্সচার 2 থেকে এটা পেলাম, ঠিক আছে। এবার আসেন মিক্সচার 3, আপনি চাইলে ডিটেইলও করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে সহজভাবে করা শেখাচ্ছি। তৃতীয় লিকুইড কীভাবে মিশিয়েছি? প্রথম কন্টেইনার থেকে লিখিয়ে নিয়েছি আমরা 2 লিটার, তার মানে T1-এর সহগ হবে 2, T2 সহগ হবে 0, T3 সহগ হবে 1। তাহলে 2 T1 plus T3 is equal to লেখা যাবে 60 ইন্টু 3 মানে 180। 2 T1 plus T3 is equal to 180। So আমরা লিখে দিতে পারি 2 T1 plus T3 সমান আমরা লিখে দিতে পারি 180। এটাই হচ্ছে আমাদের 3 নং যে ইকুয়েশন আছে সেটা, এটা 3 নং মিক্সচারের জন্য। এবার আসেন মিক্সচার 4-এর জন্য আমরা কি লিখতে পারি, মিক্সচার 4-এর জন্য আমরা কি লিখতে পারি আসেন এটা দেখি। মিক্সচার 4-এর ক্ষেত্রে T1-এর সহগ 1, T2 সহগ 1, T3 সহগ 1 is equal to লেখা যাবে 3 থিটা। সহজ জিনিস, আমি একেবারে লিখে দিচ্ছি। T1 plus T2 plus T3 is equal to লেখা যাবে হচ্ছে 3 থেটা। এটাই হচ্ছে আমাদের 4 নং ইকুয়েশন। আর প্রথম ইকুয়েশনটা কি ছিল ভাই সেটা আমাদের মনে আছে নিশ্চয়ই। প্রথম ইকুয়েশনটা ছিল হচ্ছে T1 plus 2 T2 is equal to 180। T1 plus 2 T2, T1 plus 2 T2 is equal to হচ্ছে 180। এই হচ্ছে আমাদের ওভারঅল তিনটে ইকুয়েশন, এই হচ্ছে আমাদের ওভারঅল তিনটে ইকুয়েশন। ওকে, আশা করি বুঝেছেন। আমাদের বের করা লাগবে কি এটা আমি একটু বলি আপনাদের। বের করা লাগবে যে চিত্র অনুযায়ী চূড়ান্ত তাপমাত্রা, এই যে থেটার ভ্যালুটা বের করা লাগবে, অর্থাৎ 4 নং মিক্সচারে মিশ্রণের তাপমাত্রা কত এটা বের করা লাগবে। সো আপনাকে বেসিক্যালি যেটা বের করা লাগবে, আপনি 4 নাম্বার ইকুয়েশনে যদি দেখান, আপনাকে বের করা লাগবে থেটার ভ্যালু। সো আপনি যদি কখনো কোনোভাবে T1 plus T2 plus T3 value বের করে ফেলতে পারেন, T1 plus T2 plus T3 value মানে কি থ্রি থেটার ভ্যালু। সো ওখান থেকে আপনি থেটা ভ্যালু বের করতে পারবেন। সো এই বোকামি করবেন না যে আলাদাভাবে T1 বের করবো, আলাদাভাবে T2, আলাদাভাবে T3, এমনটা না। আমরা T1 plus T2 plus T3 value বের করবো। So T1 plus T2 plus T3 মানে 3 থেটা। সো আলটিমেটলি 3 দ্বারা ভাগ করলে থেটা ভ্যালুটা বের হয়ে যাবে। সো আসুন ভাই আমরা একটা কাজ করি, আমরা প্রথম তিনটে ইকুয়েশন 1 2 3 যে ইকুয়েশন আছে এগুলোকে একটু যোগ করে দিয়ে আসি। প্রথম তিনটে ইকুয়েশন যোগ করে দিলাম, ধরেন এই যে যোগ করে দিলাম, যোগ করে দিলাম। তাহলে দেখেন T1 plus 2 T1 মানে কত হয়ে যাবে 3 T1, 2 T2 plus T2 আর T2 নেই, তার মানে কত হয়ে যাবে 3 T2। আচ্ছা এবার দেখেন 2 T3 plus T3 আর কোথাও T3 নেই, তার মানে হয়ে যাবে কত 3 T3। আর এই পাশে যোগ করলে কত হয় ভাই 90, এখানে দুইটা 90, তিনটা 90, আর এখানে দুইটা 90, পাঁচটা 90, 5 9 45, তার মানে 450। That's it. পুরো জিনিসটাকে 3 দ্বারা ভাগ করেন, তাহলে আমাদের চলে আসে T1 plus T2 plus T3 is equal to কত চলে আসে? 3 15 45, তার মানে 150। আবার T1 plus T2 plus T3 মানে কত? 3 থেটা। তাহলে T1 plus T2 plus T3 জায়গায় আমরা লিখতে পারি 3 থেটা সমান হচ্ছে কত ভাই? 150। সেখান থেকে থেটা ভ্যালুটা চলে আসে 50 ডিগ্রি সেলসিয়াস। সো ম্যাথটা কেমন লাগলো বলুন? এটা কিন্তু একটা এমসিকিউ ম্যাথ, আমরা কিন্তু এটা রিটেন ফরম্যাটে সলভ করেছি, অনেক কিছু বুঝিয়েছি আপনাকে। সো এই ম্যাথটা সলভ করানোর আগে আমি অনেক কনসেপ্ট পড়িয়েছি আপনাদেরকে, এই কনসেপ্টগুলো আপনাদের অনেক বেশি হেল্প করবে। সো ওভারঅল ম্যাথটি কেমন লাগলো আমাকে জানান, আপনাদের এক্সট্রা কোনো ভ্যালু অ্যাড করলো কিনা, আপনাদের প্রস্তুতিতে এটা একটু হলেও হেল্প করেছে কিনা সবই জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরবর্তী জীবনের জন্য সমূহ শুভকামনা। আসসালামু আলাইকুম।